দুইয়ে আছে একটি গাড়ির দুটি চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে পঁয়ত্রিশ সেন্টিমিটার ও চুরাশি সেন্টিমিটার। বড় চাকাটি দুশো পঞ্চাশ বার ঘুরে যতটা পথ অতিক্রম করে, ছোট চাকাটি ওই দূরত্ব অতিক্রম করতে কতবার পূর্ণ আবর্তন করবে? তাহলে দুটি চাকার পরিধি বের করতে হবে। বড় চাকা দুশো পঞ্চাশ বার ঘুরলে কত পথ যায় বের করে নেব, তাহলে ছোটো চাকার পরিধি দিয়ে সেই পথকে ভাগ করলে ছোটো চাকা কতবার পূর্ণ আবর্তন করবে সেটা বেরিয়ে যাবে। পনেরো দুই, তাহলে এখানে বড় চাকা এবং ছোট চাকা, তাহলে বড় চাকার পরিধি বের করে নিই। বড় চাকার ব্যাসার্ধ আর সমান চুরাশি সেমি, অতএব পরিধি সমান টু পাই আর সমান টু ইন্টু বাইশের সাত ইন্টু চুরাশি সেন্টিমিটার। সাত বারো চুরাশি, বারো, এদিকে চুয়াল্লিশ, চুয়াল্লিশকে বারো দিয়ে গুণ করতে হবে। চার বারো আটচল্লিশের আট, হাতে চার, চার বারো আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন সমান পাঁচশো আঠাশ সেন্টিমিটার। আর ছোট চাকার ব্যাসার্ধ, ছোট চাকার ব্যাসার্ধ এখানে পঁয়ত্রিশ সেন্টিমিটার আছে, অতএব পরিধি টু পাই আর সমান টু ইন্টু বাইশের সাত ইন্টু পঁয়ত্রিশ সেন্টিমিটার। পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ, চুয়াল্লিশ থেকে পাঁচ দিয়ে গুণ, চার পাঁচে কুড়ি শূন্য, তাহলে সমান দুই দুই শূন্য সেন্টিমিটার, তাহলে এটা দুশো কুড়ি সেন্টিমিটার। এরপরে আছে যে বড় চাকাটি দুশো পঞ্চাশ বার ঘুরে কত পথ যায় দেখে নিই। বড় চাকাটি দুশো পঞ্চাশ বার ঘুরে পথ যায়, বড় চাকার পরিধি পাঁচশো আঠাশ, তাকে দুশো পঞ্চাশ দিয়ে গুণ করব, এত সেন্টিমিটার পথ যায় বড় চাকাটি। এরপরে লেখা আছে কি ছোট চাকাটি ওই দূরত্ব অতিক্রম করতে কতবার পূর্ণ আবর্তন করবে। এই এই দূরত্ব আমি গুণ করব না, এই দূরত্ব ছোট চাকাটি যেতে আবর্তন করে পাঁচশো আঠাশ ইন্টু দুই পাঁচ শূন্য বাই ছোটো চাকার পরিধি দুই দুই শূন্য, দশ দিয়ে বাইশ, দশ দিয়ে পঁচিশ, দুই দিয়ে এগারো দুগুণ বাইশ, আর পাঁচশো আঠাশ আছে, তাহলে বাহান্নর হাফ ছাব্বিশ এবং আটের হাফ চার। তারপরে দুশো চৌষট্টিকে এগারো দিয়ে ভাগ করব, দুই দুগুণ চার, দুই এই এগারো দুগুণ বাইশ, চার এগারো চুয়াল্লিশ, তাহলে এখানে চব্বিশ হচ্ছে, চব্বিশ আর এখানে পঁচিশ গুণ করতে হবে, গুণটা আমরা মুখে মুখে করতে পারি। তাহলে প্রথমে কী করলাম, চব্বিশ ইন্টু পঁচিশ, একে হাফ করব বারো, একে ডবল করব পঞ্চাশ, তারপর একে হাফ করব ছয়, একে ডাবল করবো একশো, তাহলে এটা হলো ছশো, তাহলে এটা হবে ছশো। অতএব ছোটো চাকাটি ছশো বার পূর্ণ আবর্তন করবে।